একটা সম্পদ হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা চেয়েছিলেন তাদের আত্মীয় স্বজনের জন্য, কিন্তু তারা পাননি। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছিলেন তার ছেলের জন্য, যখন ডুবে যাচ্ছিল কেনান, সেই সময় আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আপনি আমার ছেলেকে ঈমান দান করুন আর আমার নৌকায় তুলে দেন। তো আল্লাহ তাকে বলেছিল, সেটা কখনো সম্ভব নয়। যদি তুমি তোমার ছেলেকে নৌকায় তুলতে চাও তাহলে নবুয়তের খাতা থেকে তোমার নামটাকে বাদ দিয়ে দিতে হবে। সেজন্য তিনি তিনার ছেলেকে আর নৌকায় তুলতে পারেননি, আর ঈমানও তিনি পাননি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চেয়েছিলেন তিনার পিতার জন্য। তিনার পিতা ছিল মূর্তি পূজারী। তিনার পিতার জন্য আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমার বাবা সে তো মূর্তি পূজারী, মূর্তি পূজা করে, তো তাকে আপনি ঈমান দান করুন। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম সেটা কখনো সম্ভব নয়। সেও ঈমান পাননি। শেষের বেলায় আমাদের নবী চেয়েছিলেন তার চাচার জন্য, আবু তালিবের জন্য। আবু তালিবের কাছে আবু তালিব যখন মৃত্যু শয্যায়, সেই সময় আবু তালিবের কাছে আমাদের নবী গিয়ে বলছেন, ওগো চাচা, আপনি তো এতদিন ধরে আমাকে ছোট্টবেলা থেকে লালন পালন করে মানুষ করেছেন, স্নেহ দিয়েছেন, আদর দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আপনি আপনার ছেলেকে খাইয়ে দেননি, কিন্তু আমাকে খাইয়ে দিয়েছেন গো চাচা। আপনি আপনার ছেলেকে পোশাক পরিয়ে দেননি, আমাকে পোশাক পরিয়ে দিয়েছেন গো চাচা। তাহলে আমি একজন নবী, আল্লাহর নবী হয়ে বলছি, কিয়ামতের দিন যখন সবাই আমরা জান্নাতে যাব আর আপনি জাহান্নামে যাবেন, কতই না আমাকে কষ্ট লাগবে। সেজন্য একবার আপনি কালিমাটুকু পড়ে নেন। কিন্তু পাশেই ছিল আবু জাহেল। আবু জাহেল বলল, আবু তালিব রে, সারা জীবন যখন তুই এই ধর্ম মেনে চললি, শেষের বেলায় তুই তোর বাপ দাদার ধর্মকে চুনকালি লাগাবি, কখনো সেটা মেনে নেস না। সেজন্য আবু তালিব ঈমান গ্রহণ করতে পারল না, সেখান থেকে বিদায় নিয়ে তিনি চলে গেল বেঈমান হয়ে। আল্লাহর নবীর মন খারাপ। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যারে ভালোবাসেন, মহাব্বত করেন, তাকে আপনি ঈমান দিতে পারেন না।